বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব ব্রোকলি দিয়ে অসম্ভব মজাদার একটা সবজি বা ভাজি রেসিপি। যাই হোক, বেশি কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে একটা ব্রোকলি নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু বেশি করেও সবজিটা তৈরি করতে পারবেন, কারণ এতটা মজাদার এই সবজিটা যে এক নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি ভুল করেছিলাম প্রথমে একটা দিয়ে তৈরি করে, বেশি করে তৈরি করবেন। যাই হোক, আমি একটা ব্রোকলি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় টুকরো করে কেটে নেবেন, তবে একটু ছোট ছোট বা মাঝারি সাইজের করে কেটে নিলে দেখতে বেশি ভালো লাগে। আর এই যে এরকম আমি একটু লম্বাটে লম্বাটে করে কেটে নিচ্ছি। আর ব্রোকলিটা এইভাবে রান্না করলে এত মজা হয়, আপনারা চাইলে ভাত, রুটি, সবজি মানে পোলাও যে কোনো হিসেবে খেতে পারবেন, এত মজাদার। আর আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে বড় বড় টুকরো করেও কেটে নিতে পারবেন। তো আমি সবগুলো হচ্ছে ব্রোকলি কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এভাবে পুরোটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যা যা লাগবে আমি দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের 3টা পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। বেশ কতগুলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। অবশ্যই চিংড়ি মাছটা ব্যবহার করবেন। চিংড়ি মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এটা হচ্ছে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, মানে কালো গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে পর্যায়ে হলুদও ব্যবহার করতে পারেন। তা আমি শুধু কালো গোলমরিচ আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে রেখে দিচ্ছি এক সাইডে। আর যে ব্রোকলিটা কেটে রেখেছিলাম সেটাকে ধুয়ে এখন এটাকে গরম পানিতে আমি একটু ভাপ দিয়ে নিব। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে একটু গরম করে নিয়ে ব্রোকলিগুলো ছেড়ে দিতে হবে। তবে পানিতে যখন খুব ভালো করে হচ্ছে বলক চলে আসবে, মানে পানিটা যেরকম ফুটতে শুরু করবে, সে পর্যায়ে আপনারা চুলাটা অফ করে দিবেন। আর এরকম গরম পানির মধ্যে রেখে দিবেন 5 থেকে 7 মিনিটের জন্য। মানে আমি এভাবে একদম ফুটন্ত গরম পানির মধ্যে এটাকে রেখে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তুলে নেইনি। যাই হোক, আমি হচ্ছে ওগুলো গরম পানির মধ্যে ব্রোকলিগুলোকে রেখে আমি দেন হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে ডিম পোচ করেছিলাম, সেই কড়াইতেই তেল ছিল, সেই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এই কারণে একটু ফেনা ক্রিয়েট হয়েছে, মানে ফেনা ফেনা ক্রিয়েট হয়েছে আর কি। যাই হোক, চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবেন না, জাস্ট 1 মিনিট বা তার থেকে একটু সময় নিয়ে, বা 2 মিনিটও না, 2 মিনিটের একটু কম সময় নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিতে হবে। তা আমি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি।
এখন বাকি তেলের মধ্যে আমি ওই যে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু হচ্ছে ভেজে নিব হালকা লালচে কালার করে। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার আগে সামান্য একটু আস্ত জিরা ফোড়ন দিয়েছিলাম। ভিডিওটা হচ্ছে দেখতেছি যে হয়নি, ভিডিওটা শ্যুট হয়নি আর কি। যাই হোক, আপনারা অবশ্যই গরম তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ জিরা ফোড়ন দিয়ে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি পেঁয়াজটাকে ভেজে হালকা লালচে কালার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম কালার হবে, এরকম হালকা লালচে লালচে কালার হবে। সেই পর্যায়ে গরম পানি থেকে তুলে আমি হচ্ছে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। মানে এতক্ষণ পর্যন্ত কিন্তু ব্রোকলিটা গরম পানির মধ্যেই ডুবানো ছিল। এখন জাস্ট তুলে তুলে মানে পানির ভিতর থেকে তুলে আমি সরাসরি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এভাবে যদি করেন ব্রোকলি থেকে কোনো রকম হচ্ছে সেন্ট আসবে না, আর ব্রোকলিটা খেতেও অনেক বেশি মজা লাগবে। এরপরে খুব বেশি সময় কিন্তু আর রান্না করতে হবে না, জাস্ট পেঁয়াজের সঙ্গে এই যে এভাবে নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভেজে নিব। আর আমি এখনও লবণ দেই নাই, কারণ হচ্ছে চিংড়ি মাছটা ভেজেছিলাম তার মধ্যে লবণ ছিল, এজন্য এখন পর্যন্ত আমি কিন্তু লবণ দেইনি। এখন স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়েও এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। জাস্ট 2 থেকে 3 মিনিট এটাকে এখন ভাজবো আর কি। 2-3 মিনিট পরে মানে এটা ভাজার পরে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই সবজি বা ভাজি যেটাই বলেন কি যে ভীষণ মজা, বাচ্চারা আপনার কাছে জাস্ট আবদার করে খাবে যে আবার আমাকে ব্রোকলি দিয়ে সবজি তৈরি করে দাও। যাই হোক, একটু হচ্ছে চিংড়ি মাছটা দেওয়ার পরেও 1 মিনিট মতো এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে রান্না করে নিতে হবে। যেহেতু ব্রোকলিটা মোটামুটি হাফ সেদ্ধ করা, খুব বেশি কিন্তু আর প্রয়োজন নেই এটাকে রান্না করার। তো আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল একটু হলুদ না দিলে ভাল লাগবে না। ওই যে বাঙালি বলে কথা, তরকারিতে কালার না আসলে যতই স্বাদ হোক আমাদের কাছে কিন্তু ভালো লাগে না। এজন্য আমি 1 চিমটি উপর থেকে হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে থেকেও দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তো একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লবণ দিয়ে আবারও খুব ভালো করে ব্রোকলিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি যেভাবে রান্নাটা দেখাচ্ছি সেভাবে, খুবই মজা হয়, বিশ্বাস করতে পারবেন না যে এতটা মজা হয় ব্রোকলিও। তো এটা তৈরি করার পরে পরের দিন আমার বাচ্চা আবারও আবদার করেছিল যে ব্রোকলি রান্না করে দাও। এটা আমি নেড়েচেড়ে রান্না করে নিয়েছি, এটা কিন্তু অলমোস্ট ডান। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, তাই না? এভাবে কিন্তু চেষ্টা করে দেখবেন যে কত মজা করে সবজিটা খেয়ে নেয়। তা আমি একটু টেস্ট করে দেখছিলাম যে সব কিছু পারফেক্ট আছে কিনা, তো আমার কাছে সব কিছু পারফেক্ট মনে হয়েছে। এখন আমি একটা ডিম ভেঙে দিব।
এই যে একটা ডিম দিয়ে দিলাম। এরপরে যে জিনিসটা দিব সেটা হচ্ছে চিকেন ম্যাজিক মশলা। এটা আপনারা দোকানে কিনতে পাবেন। এটা অবশ্যই এক চিমটি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, আর আমি এক চিমটি পরিমাণই দিচ্ছি, খুব বেশি না। দিয়ে এখন এই ডিমটাকে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিব। বাস, আপনার রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন জাস্ট এটাকে নেড়ে চেড়ে 1 মিনিট মতো রান্না করব। এরপরে এটাকে নামিয়ে নিব। এরপরে গরম গরম আপনারা ভাত, রুটি, পোলাও বা শুধু শুধু খেতে পারবেন, এতটা মজা হয়। একবার হলে বাসায় ট্রাই করবেন, তা না হলে কিন্তু পস্তাবেন। আর আজকে রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যাই হোক, এর ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে। আসলে রান্নাঘরে সেভাবে আলো নেই, মানে লাইটে আলো কম বা পাওয়ার কম, এই কারণে দেখতে কিন্তু অতটা লোভনীয় লাগছিল না। তো এখন দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে এবং মানে কতটা মজা, সেটা একমাত্র আপনি বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।